অবশেষে বাংলার জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছুটা, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে এবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি যথেষ্ট হতে পারে। আগামী তিন দিনের যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। যেমন রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে আগামীকাল পনেরো তারিখ সোমবার, মঙ্গলবার, বুধবার যেটা আপনাদের জানাচ্ছিলাম যে বৃষ্টি হতে পারে। অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন বৃষ্টি হবে, শুধু তাই নয়, কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আজকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আজকে কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি দুটি জেলাতে বলা হয়েছে, নদিয়া এবং পূর্ব বর্ধমান। তবে আজকে বিকালের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেই ধরনের কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি রাতের দিকে দেখার চেষ্টা করব, রাতের দিকে আর সেইভাবে বৃষ্টি থাকছে না। তাই পূর্ব বর্ধমান এবং নদিয়া এই দুটো জেলাতে বৃষ্টিপাতের কথা বলা হলেও রাতের দিকে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বলা হয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত হবে। অর্থাৎ বৃষ্টিপাতের যে পরিমাণটা সেটা বলা হয়েছে কিন্তু হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সেই ভারী বৃষ্টির জায়গাগুলো যেটা বলা হয়েছে মূলত রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো। পশ্চিম দিকের জেলা বলতে বোঝানো হয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে বলা হয়েছে, এবং বীরভূম ও মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ ঠিক যেটা বুঝতে পারা যাচ্ছে পশ্চিম দিকের এই কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিটা আগামীকাল একটু ভারী ধরনের হতে পারে। আর অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই মূলত বা প্রধানত বলা হয়েছে। সুতরাং বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাত আগামীকাল থেকে একটু বাড়তে পারে। আমরা একবার দেখার চেষ্টা করব। যেটা দেখতে পাচ্ছি আমরা দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনাটা বেশ বেড়ে যাচ্ছে, যেটা ওয়েদার অফিস বলছেন ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হবে। এছাড়া পূর্ব বর্ধমানের দিকের যা খবর রয়েছে, পূর্ব বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা মাঝারি ধরনের, কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সেটা আগামীকালের এখনও পর্যন্ত যা তথ্য বা পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং আগামীকাল থেকে এটা বলা যেতে পারে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা বাড়বে। যেটা আজকে হয়তো ঝিরঝির করে শুরু হয়েছে অনেক জায়গায়, সেটা আগামীকাল বেশ বেড়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আর যেটা বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর আমরা দেখতে পাচ্ছি এখানেও বৃষ্টিটা বেশ কিছুটা হতে পারে আগামীকাল থেকে। তবে যেটা বলা হয়েছে যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলো দিকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল থাকছে। পনেরো তারিখের এই রয়েছে পূর্বাভাস এবং ষোলো তারিখেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট থাকছে। ষোলো তারিখেও বৃষ্টির সম্ভাবনার মধ্যে পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির কথাই বলা হয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে।
আর অন্যান্য জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বৃষ্টি বাড়বে আগামীকাল থেকে, এটাই রয়েছে সব থেকে বড় খবর। বৃষ্টি হচ্ছিল না, তবু আপনাদের জানিয়েছিলাম সোমবার, মঙ্গলবার, বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশেষে সেই সম্ভাবনা কিন্তু বাস্তবায়িত হতে চলেছে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর সেই খবর দিয়েছেন। তাই ষোলো তারিখও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টি হবে। আর পূর্ব বর্ধমান, নদিয়া এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে মূলত মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। এছাড়া সতেরো তারিখের যা পূর্বাভাস, সতেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা হালকা থেকে মাঝারি ধরনের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই হবে। অর্থাৎ বৃষ্টিটা সতেরো তারিখের দিকেও যথেষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস, সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু আসছে, বৃষ্টি এবার হবে, এটাই রয়েছে মূলত পূর্বাভাস। আঠারো তারিখের দিকের যা খবর রয়েছে, আঠারো তারিখে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, পুরুলিয়ার কিছু জায়গাতে বৃষ্টিটা মাঝারি ধরনের হতে পারে। আর কলকাতা, হাওড়া, হুগলি সহ পার্শ্ববর্তী কলকাতা সংলগ্ন জায়গাগুলোর দিকে বৃষ্টিটা মোটামুটিভাবে কমে যাবে এমনটা খবর, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা বিক্ষিপ্ত হবে। আর ঝাড়খণ্ডের দিকের যা খবর, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এই তিনটে দিন ঝাড়খণ্ডে মাঝারি থেকে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। তাই ঝাড়খণ্ডে বৃষ্টিটা সতেরো তারিখ এবং আঠারো তারিখ পর্যন্ত আমরা উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। এই রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একটা পূর্ণাঙ্গ আপডেট। তাই এখান থেকে বোঝা যাচ্ছে যেটা, যে বৃষ্টিপাত কিন্তু সোম, মঙ্গল, বুধবার হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে যা খবর রয়েছে, আজকে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাসই বলা হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের মধ্যে যেটুকু আমরা জানতে পেরেছি, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই। এবং যা খবর রয়েছে, বৃষ্টিপাতের প্রচণ্ড সম্ভাবনা থাকলেও আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টিটা কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে। তো মূলত যেটা দেখা গেছে, সকালের দিকে বৃষ্টিটা বেশ কিছুটা হয়েছে এমন সম্ভাবনা ছিল, তবে রাতের দিকে আমরা দেখব, রাতের দিকে বৃষ্টিটা হবে, তবে অতি ভারী বৃষ্টির মতন সম্ভাবনাটা একটু কম রয়েছে। ভারী ধরনের কোথাও কোথাও মাঝারি ধরনের হতে পারে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে চলবে, দু এক জায়গায় ভারী হতে পারে। আর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলা, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টির খবর রয়েছে। পনেরো তারিখের যা পূর্বাভাস সোমবার উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেখানে বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটি জেলাতে ভারী ধরনের বৃষ্টির খবর দিয়েছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ এখানে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। আমরা একবার দেখার চেষ্টা করব যে বৃষ্টিটা হয়তো বা রাতের দিকে রাতের দিকে একটু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি হবে। এছাড়া ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে।
এবং ষোলো তারিখ সতেরো তারিখ যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে, তবে বৃষ্টি আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। এবং সতেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির পর্যায়ে নেমে আসছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি এবং আঠারো তারিখ থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে উনিশ তারিখ থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বলা হয়েছে সেখানে বৃষ্টি অনেক কমে যাবে এবং কোনো কোনো জায়গাতে বৃষ্টি হবেই না এমন একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে উনিশ তারিখ থেকে বৃষ্টি কমে যাচ্ছে আর উত্তরবঙ্গের জেলাগুলোতে মূলত তিন দিন পর থেকে বৃষ্টি কমবে এমন একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। সবথেকে আবহাওয়াতে বড় কথা, বর্ষা বিদায় নিতে শুরু করলো। বর্ষা বিদায় আজ থেকেই শুরু হয়েছে। বর্ষা বিদায় কোন জায়গায় হয়েছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। বর্ষা বিদায় হয়েছে পশ্চিম রাজস্থানের কিছু কিছু জায়গা থেকে, এটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ যে বর্ষা বিদায় ঠিক এই জায়গাতে, আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কোন জায়গা থেকে, ঠিক এই জায়গাটা থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে আজকে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ বিরাট কিছু জায়গায় নেয়নি, কিছুটা জায়গা থেকে আজ থেকে বর্ষা বিদায় নিতে শুরু করলো। ক্রমে ক্রমে বর্ষা বিদায় নেবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ষা বিদায় নেবার সময় হচ্ছে দশ অক্টোবর থেকে পনেরো অক্টোবরের মধ্যে। তাই বাংলায় বর্ষা এখনই বিদায় নিচ্ছে না। অন্যদিকে সবথেকে একটা বড় খবর রয়েছে, পুজোর মুখে একটা বিরাট নিম্নচাপ আসতে চলেছে। সেটাই একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোথায় নিম্নচাপ আসছে। অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের আশেপাশে একটা বিরাট নিম্নচাপ উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গায় দানা বাঁধছে। এ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু থাকছে এই যে নিম্নচাপটির জন্য। আর আমরা একবার ক্রমে ক্রমে একটু এগিয়ে গিয়ে দেখব বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, উপকূলবর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে। ছাব্বিশ তারিখের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, আর নিম্নচাপটা কিন্তু উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবং সাতাশ তারিখে যা পূর্বাভাস, সাতাশ তারিখে বৃষ্টিটা আরও বাড়বে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে প্রবল ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন রয়েছে বর্ধমান, রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, এদিকে ততটা প্রভাব এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না আমরা। আর এই নিম্নচাপের প্রভাবটা বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে প্রচণ্ডভাবে পড়তে পারে। ত্রিপুরার দিকে ততটা প্রভাব পড়ার সম্ভাবনা নেই। আর উড়িষ্যাতে ব্যাপক প্রভাব পড়বে সেটা আর বলার অপেক্ষা রাখছে না, কারণ উড়িষ্যা দিয়ে সেটা আস্তে আস্তে এগোতে থাকবে এবং সাতাশ তারিখে তাই প্রচণ্ড প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখই আছড়ে পড়বে এই নিম্নচাপ। তবে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কি না এখনই বলা সম্ভব হচ্ছে না, পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
অন্যদিকে আরও আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখের দিকে, আঠাশ তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই ছাব্বিশ, সাতাশ, আঠাশ একটা বিরাট দুর্যোগ আসছে পুজোর মুখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এটাই রয়েছে সবথেকে বড় আপডেট। এবং উনতিরিশ সেপ্টেম্বর তারিখ থেকে আস্তে আস্তে নিম্নচাপটা অনেক দূরে চলে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কমতে থাকবে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের এই ভিডিও কাজে লাগবে, ভালো লাগবে এই আশা আমরা রাখি। এবং নিম্নচাপের যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটি এইভাবে অর্থাৎ উত্তর উড়িষ্যা দিয়ে আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। পরবর্তী ক্ষেত্রে হয়তোবা সেটা এই দিকে এগিয়ে যাবার একটা সম্ভাবনা থাকবে। এই আপডেট অবশ্যই আপনাদের যদি কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.